তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টা তখনের বিষয়। এই রাস্তাটা তখন এরকম রাস্তা ছিল না, এই রাস্তাটা আরও নিচা রাস্তা ছিল। এই পাশে এরকম সুন্দর, এত সুন্দর ছিল না, নিচা রাস্তা ছিল। হ্যাঁ, আর রাস্তা পিচু রাস্তা ছিল, আর এই পাশে গাছ ছিল না, একদম ফাঁকা ছিল। কি হইতো না, এই রাস্তায় স্কুলে যাওয়ার সময়, সরস্বতী শিশু বিদ্যা মন্দিরে বা হাই স্কুলে যাওয়ার সময় এই রাস্তায় মানে আমাদের পঞ্চায়েত থেকে ওই সামনের পঞ্চায়েতের দিকে বি অনেক সময় অনেকে স্কুলে পড়তে যায়। হ্যাঁ, আর সেই যাওয়ার পথে এখানে কিন্তু বারো মাস যেহেতু স্কুল হয়, তো বিষয়টা কি হয়, বিষয়বস্তুটা এই হয় যে এই পাশে যে এই পাশে যে খোলা ফাঁকা মেলা জায়গা, এখান থেকে খুব হাওয়া লাগতো। আমি তখনের কথা বলতেছি, আমার মানে আমার আমরা যখন ওই স্কুলে পড়ছি, আমাদের স্কুল লাইফের কথা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি অবশ্য অন্য অন্য টাইমে আমি যাইতাম, কিন্তু আমি আমার গ্রামের স্কুলেই পড়ছি। কিন্তু এই স্কুলের কথা কেন বলতেছি, আমার অনেক সাঙ্গসাথী, আমার জানাশোনা অনেকে যাইতো। আর সেই সময় আমরা বি মাঝে মধ্যে সাইকেল নিয়ে আসতাম, তখন সাইকেলের সময় বেশি ছিল। এখন তো নিজেদের নিজেদের বাইক হয়েছে, কার হয়েছে, অনেকের অনেক সুবিধা হয়ে গেছে। কিন্তু এই পাশ থেকে যাওয়ার সময় এদিক দিয়ে খুব জোরে বাতাস হইতো। সেই বাতাসে যাইতে যেমন কষ্ট, আবার অনেক সময় বাতাস হইতো, আসার সময় বি কষ্ট হইতো। তারপরে বি অনেকে পড়াশোনার জন্য যাইতো, সাইকেল নিয়ে আসতো, এটা রুটিন। কিন্তু এখন সেই সেই জিনিসটা কি হয়, এই পাশে গাছ থাকার কারণে সেই জিনিসটা একটু কম হয়। তা হাওয়া বাতাস লাগেও মোটামুটি লাগে। এই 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 পার্টটা হলো লাস্টের দিকের, তারপরে সামনে রয়েছে স্কুল, পিছন ভাগে রয়ে গেছে তোমাদের সেই গ্রামের পরিবেশ, ছোটোবেলার অনেক কিছু কথা। আর এইটা হলো স্বতন্ত্র সেই পার্ট, যে পার্টে আমরা স্কুলের কথা বলছি, যাওয়ার যাওয়ার সময় বা আসার সময়ের কথা বলছি, যাওয়ার সময় বা আসার সময়ের কথা চর্চা করছি, বুঝতে পারছো? এবার বিষয়টা এই যে স্বতন্ত্র স্বতন্ত্র এই ভিডিওটি নেওয়ার জন্য আমি হেঁটে হেঁটে ঘরের থেকে ঘরের দিক থেকে আসলাম, আর স্বতন্ত্রভাবে হেঁটে হেঁটেই চলার পথে এই ভিডিওটি আমি নিচ্ছি, কারণ এই জায়গাতে বাইক নিয়ে বা সাইকেল নিয়ে আসলে আমার ততটা সুবিধা হইতো না। আমি যেহেতু নিজে হাঁটা চলার উপরেই আসছি, তো তোমরা বুঝতেই পারছো। তা এটা একটা কিন্তু অনেক পুরানো স্মৃতি, আমার আমাদের ব্যাচের বা আমাদের সিনিয়র ব্যাচের সমকক্ষ যারা ছিল তারা বুঝতে পারবে সেই সময়ের কথা। আর যারা বিনা পরিশ্রমে জিনিসটা পাইছে তারা কখনো সেই জিনিসের মূল্য তারা কখনো বুঝতে পারবে না যে হ্যাঁ, এই জিনিসটা পাইতে হলে কীরকম সময়ের অতীতে সময়ের সাথে সাথে তারা কীরকম পরিশ্রম করে এই জিনিসটা পাইছে। অবশ্য আমি মনে করবো তোমরা যিনি কথাটা বুঝতে পারছো বা বোঝার তর্জমা করতেছো। ধন্যবাদ।